আমরা আমাদের দৈনন্দিন জীবনে প্রতিদিনই টাকা গুনে থাকি, কিন্তু টাকার ছবি নিয়ে প্রশ্ন করি কি? যে মানুষটা প্রতিটি নোটে ছাপা, তার চেহারার পিছনে লুকিয়ে আছে বহু শতকের কাঁটা। একটা মুখ, একটা প্রশ্ন আর একটা অপূর্ণ ইতিহাস। কেন ভারতের মুদ্রায় শুধু গান্ধীজি? কেন নেই নেতাজি সুভাষচন্দ্র বসু, যিনি বাঁচার চেয়ে মরার পথে স্বাধীনতা খুঁজেছেন? স্বাধীনতার পর ভারত নতুন করে ভাবতে শুরু করলো, কে আমাদের পথপ্রদর্শক? দেশভাগ, হিন্দু মুসলিম দাঙ্গা, পাকিস্তান ও ভারতের জন্ম, সব কিছুর মাঝে নতুন এক জাতি দাঁড়ালো, নতুন পতাকা এলো, নতুন সংবিধান এলো, নতুন প্রধানমন্ত্রী এলো। এবার দরকার ছিল একটা জাতীয় প্রতীক, যে আমাদের আদর্শ, শান্তি আর সংহিতের ছবি হয়ে উঠবে। তখন নেতৃত্বে ছিলেন জওহরলাল নেহেরু, সর্দার বল্লভভাই প্যাটেল, ডাক্তার রাজেন্দ্র প্রসাদ। এরা সবাই ছিলেন গান্ধীজির অনুসারী। তাদের চোখে গান্ধীজি ছিলেন জাতির পিতা।